নমস্কার, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Sky Banter Pigeon. এটা আমার ঘরে সব ম্যাড্রাসি বাচ্চা, তিনটে ম্যাড্রাসি বাচ্চা আছে আর দুটো আন্ধ্রা বাচ্চা আছে। ডানকুনিতে সৌরভ ভাই বাচ্চা পাঁচটা নেবে। আগেও আমার থেকে অনেক পায়রা নিয়েছে, চারটে বাচ্চা মতো নিয়েছিল ভাই। ভাই উড়িয়ে খুব স্যাটিসফাই এবং খুব দুর্ধর্ষ ভাই বাড়ি ওড়ে, এর জন্য ভাই আমার থেকে পাঁচটা পায়রা আবার নেওয়ার জন্য বুক করেছে। আজকে হলো সাত তারিখ, সাত নয় দু হাজার পঁচিশ, সাতই সেপ্টেম্বর। ভাইকে এই পাঁচটা পায়রা আজকে আমার এক ভাই ডেলিভারি করে দেবে ডানকুনি স্টেশনে গিয়ে। ভাই হাতে পেয়ে গেলে নিশ্চয়ই তার ফিডব্যাক দেবে পায়রাগুলো কেমন, আমি ভিডিওতে সেটা অ্যাড করে দেবো। ভালো বাচ্চা পায়রার প্রয়োজন হলে বন্ধুরা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার হলো nine zero six two zero three seven three one three এবং যোগাযোগ করবেন। এবং প্রতিটা বাচ্চা আমার পায়রার পায়ের ট্যাগ লাইন লাগানো রয়েছে, ট্যাগ লাগানো রয়েছে Sky Banter Pigeon YouTube চ্যানেলের নামে। কোনো বন্ধু যদি এমন বাচ্চার প্রয়োজন হয় ডিরেক্ট আমার সাথে যোগাযোগ করে নেবেন আমার নাম্বারে। নাম্বার তো আমি শেয়ার করলামই। এবং আমার থেকে পায়রা নিতে গেলে একটু সময় দিতে হবে, কেননা আমি ঘরের বাচ্চা করেই সেল করি, আমি কারোর থেকে পায়রা এনে সেল করি না। ভালো বাচ্চার যদি প্রয়োজন হয় কারোর, আমার সাথে যোগাযোগ করে নেবেন এবং যোগাযোগ রাখবেন, আমি অবশ্যই তাদেরকে পায়রা দিয়ে দেবো। ভাই ভিডিওটা ভাই নিশ্চয়ই পায়রাগুলো হাতে পাওয়ার পরে একটা ভিডিও আমাকে করবে, দেবে, আমি ভিডিওটা অ্যাড করে দেবো, দেখবেন বন্ধুরা।
একটা ডেলিভারি ছিল ডানকুনি জাংশন, পাঁচটা পায়রা ডেলিভারি ছিল। দাদাকে ক্যামেরায় আনছি না। এই যে পায়রা, এখানে দুটো পায়রা আর তিনটে পায়রা ব্যাগে রয়েছে। দাদা, তুমি যেমন ভিডিওতে দেখেছো তুমি তেমনই পেয়েছো তো পায়রাগুলো?
হ্যাঁ, একদম ঠিক আছে পায়রা।
পায়রাগুলো ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
আর একটা কথা জানতে চাই তোমার কাছে, তোমাকে ভিডিওতে আনবো না আনবো না?
আনার দরকার।
আচ্ছা, তা কথাটা হচ্ছে অনেকে তো বলছে যে এরকম দাদার পায়রা এরকম নাকি ওড়ে না, তা তুমি দাদার পায়রা কি উড়িয়ে কি স্যাটিসফ্যাকশান পেয়েছো নাকি?
সে তো পেয়েছি বলেই অবশ্যই আগে চারটে নিয়েছি, সেরকম রেজাল্ট পেয়েছি বলেই আবার পাঁচখানা অর্ডার করেছি দাদাকে।
আচ্ছা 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 আচ্ছা, আগে তুমি কটা পায়রা নিয়েছো দাদার কাছ থেকে?
দাদা দিয়েছে পাঁচখানা, এগুলো ওড়াবো। আগে চারটে নিয়েছিলাম,
আগে তুমি চারটে পায়রা নিয়েছো, আর চারটে পায়রার মধ্যে কি চারটেই ভালো উঠছে নাকি?
চারটেই ভালো উঠছে।
অভিজিৎ দা, এই পাঁচটা পায়রা আমি হাতে পেয়ে গিয়েছি। যে দাদাকে পাঠিয়েছিল সে দাদা ভালোভাবে ডেলিভারি করে দিয়েছে, সব পায়রা সুস্থ আছে। Thank you পায়রাগুলো রেডি করে পাঠানোর জন্য। পায়রা খুবই পছন্দ হয়েছে। এই যে তোমার পায়রা সব ঠিক আছে। আর একটা কথা বলার ছিল, বাকি সকল যারা পায়রাপ্রেমী বন্ধুরা আছে তাদেরকে একটা কথা বলার ছিল যে এই যে পাঁচটা পায়রা দেখছো, এই পাঁচটা পায়রা আমি নিয়েছি। আমার বাড়ি হচ্ছে জনাই হুগলি, আমার নাম হচ্ছে সৌরভ। ডানকুনি ধরতে পারো, অনেক হয়তো জনাকে জনাই চেনো না। তো এই যে পাঁচটা পায়রা নিয়েছি, পাঁচটা পায়রা নিয়েছি হচ্ছে হৃদয়পুরে অভিজিৎ দাদার থেকে, ঠিক আছে। তো ওই দাদার নামের ফেসবুকে পেজ আছে Sky Banter Pigeon, আর ইউটিউবে পেজ, ইউটিউবে চ্যানেল আছে Sky Banter Pigeon. অনেকেই হয়তো চেনেন, জানেন, বা অনেকেই জানেন না। তো যারা ভালো পায়রার বাচ্চা কেনার জন্য ভেবেছেন দাদার থেকে নিশ্চিন্তে নিতে পারেন, কোনো টেনশান নেই, ওরা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমি নিজে চারটে পায়রা আগে নিয়েছি, উড়িয়েছি, ভালো রেজাল্ট করছে, সেই জন্যে আবার পাঁচটা পায়রা অর্ডার দিয়েছিলাম দাদাকে। এই যে দাদা পাঁচটা পায়রা পাঠিয়ে দিয়েছে। নতুন যারা পায়রা পুষছো, ভালো পায়রা খুঁজছো, দাদার থেকে এই পায়রার বাচ্চা নিতে পারো। আর এই পায়রার বাচ্চা নেবে যে একটাও মিস যাবে না। এই পায়রার বাচ্চার নজর প্রচুর ভালো, খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়, আর একবার ছাদ ছিঁড়লে এ পায়রা হারাবে না। যারা নতুন পায়রা পুষছো তাদের জন্য বেস্ট। আর যারা আগেও পুষছো, ভালো পায়রা খুব একটা নেই, ওড়ানোর জন্য পায়রা খুঁজছো, তো দাদার থেকে নিতে পারো, এটাই সাজেস্ট করব। তো দু একটা পায়রা নিয়ে দেখতে পারো, আশা করি রেজাল্ট পাবে। আমি চারটে পায়রা নিয়েছিলাম, রেজাল্ট পেয়েছি, তাই পাঁচটা পায়রা অর্ডার করেছি। এই যে পাঁচটা পায়রা, আশা করি দাদার ফেসবুকে বা ইউটিউবে পেজে ছাড়বে ভিডিওটা, তো অনেকেই দেখতে পাবেন। রেজাল্ট করেছে, আগেরগুলো খুবই সুন্দর উঠছে, সেই জন্যেই আমি পাঁচটা পায়রা আবার অর্ডার দিয়েছি। তো যারা ভালো পায়রার বাচ্চা খুঁজছো তো দাদার থেকে নিতে পারো নিশ্চিন্তে, নির্ভয়, কোনো টেনশান নেই। আর দাদার কাছ থেকে পায়রা নিতে হলে একটু ওয়েট করে পায়রা নিতে হবে, কারণ হচ্ছে দাদা বাইরের কোনো পায়রা তুলে সেল করে না। দাদার ঘরের বাচ্চা পায়রার হলে তবেই ওই বাচ্চা সেল করে, ধাড়ি পায়রা সেল করে না। আর দাদার নামে এই যে সব ট্যাগ পরানো আছে দাদার পায়রার বাচ্চার পায়ে দাদার নামে। তো যারা পায়রা নেবে একটু ওয়েট করে যাবে, ভালো পায়রাই পাবে। দাদা ফালতু পায়রা রাখে না, দাদা সব সিলেক্ট করা পায়রা, অল্প পায়রাই আছে, সিলেক্ট করা পায়রা আছে। তো একটু সময় দিলে দাদা ভালো পায়রা তো আপনাদের হাতে তুলে দিতে পারবে আশা করি। ঠিক আছে।